আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব, যার মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমরা প্রশ্ন এবং প্রশ্নের সমাধানটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টি হচ্ছে গণিত, সাধারণ গণিত, আর অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন। এই সেট ও ফাংশনের মধ্যে 2.1 ও 2.2 রয়েছে। তাহলে আমরা এখানে যেই সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব, এই প্রশ্নটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2024-এ আসা একটি প্রশ্ন। এই প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে উদ্দীপক দেওয়া হয়েছে, আর এই উদ্দীপকের মাধ্যমে আমাদেরকে এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। এই তিনটি প্রশ্নের মধ্যে আমরা প্রথমে ক নম্বরে থাকা এই প্রশ্নটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে এ সেটের মধ্যে এ সেটের উপাদান দেওয়া হয়েছে, আর এই এ সেটটি হচ্ছে তালিকা পদ্ধতিতে। এই তালিকা পদ্ধতি থেকে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। চলো তাহলে আমরা সমাধানটিকে দেখে নিই। আমরা এখানে প্রথমেই এই এ সেটটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। আমরা এখানে ক নম্বরের এই সমস্যাটির সমাধান করছি। তাহলে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ সেট, এই এ সেটটিতে আমাদেরকে এখানে উপাদান দেওয়া হয়েছে -3, এরপরে হচ্ছে -2, -1, 0, এরপরে হচ্ছে 1। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে এ সেটটিতে পূর্ণ সংখ্যা দেওয়া হয়েছে, তাই আমরা বলতে পারি এখানে আমাদের এই এ সেটটি হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। আমরা এখানে দেখতে পাচ্ছি এই এ সেটটিতে এই তালিকার যে উপাদান সংখ্যাগুলো আছে এই উপাদান সংখ্যাগুলোতে -3 হচ্ছে সবচাইতে ছোট উপাদান সংখ্যা, আর এই 1 হচ্ছে সবচেয়ে বড় উপাদান সংখ্যা। এখানে আমরা এই সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য আমরা খুব সহজেই এই সেটটিকে প্রকাশ করতে পারি। আমরা এখানে প্রথমে লিখে দিব x belongs to Z। এখানে এ সেটের উপাদানগুলো যেহেতু পূর্ণ সংখ্যায় আছে তাই আমরা এখানে এই জেড দিয়েছি, জেড দ্বারা পূর্ণ সংখ্যা বোঝানো হয়। এরপর এখানে সবচাইতে ছোট উপাদান সংখ্যাটি হচ্ছে -3। আমরা এখানে এই -3কে লিখে লেস দেন অর ইকুয়াল লিখতে পারি। এরপরে আমরা এক্স লিখে দিব। এই এক্সের মধ্যে এখানে যতগুলো উপাদান আছে এই উপাদানগুলোকে এখানে থাকবে এটা বোঝাবে। আর এখানে -3 থেকে বড় বা -3 এর সমান উপাদান সংখ্যাগুলো আছে, তাই আমরা এখানে -3 লেস দেন অর ইকুয়াল দিয়েছি, যাতে বোঝানো হচ্ছে -3 থেকে বড় বা -3 এর সমান উপাদান সংখ্যাগুলো এই এক্সের মধ্যে আছে। আর এখানে 1-এর চাইতে ছোট বা 1-এর সমান উপাদান সংখ্যাগুলো এই সেটটিতে আছে, তাই আমরা এখানে আবারও লেস দেন অর ইকুয়াল দিয়ে এখানে 1 দিয়ে দিব। তাহলে আমরা এখানে বুঝতে পারবো এই এক্সের মধ্যে -3 থেকে বড় বা -3 এর সমান উপাদান সংখ্যাগুলো রয়েছে, আবার 1 থেকে ছোট বা 1 এর সমান উপাদান সংখ্যাগুলো রয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে খুব সহজেই এই অ্যাসেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। এখানে যেহেতু আমাদেরকে ক নম্বরে প্রশ্নে বলা হয়েছে অ্যাসেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, আমরা এখানে এই অ্যাসেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য আমরা কিছু ব্যাখ্যা লিখে দিব। তোমরা দেখতে থাকো, আমি এখানে লিখে দেখাচ্ছি। আমরা এখানে লিখে দিতে পারি, এখানে অ্যাসেটের উপাদানগুলো -3 এর সমান বা -3 এর বড়। আমরা এখানে দেখতে পাচ্ছি -3 এর সমান অথবা -3 থেকে বড় আছে এই উপাদান সংখ্যাগুলো, তাই আমরা এখানে দেখে লিখে দিলাম অ্যাসেটের উপাদানগুলো হচ্ছে -3 এর সমান বা -3 এর বড়। এবং আমরা যদি এই পাশ থেকে দেখি এখানে 1 এর সমান বা 1 থেকে ছোট, আমরা এখানে এই কথাটি লিখে দিব এবং 1 এর সমান অথবা 1 এর ছোট। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এই কথাটিকে লিখে দিয়েছি। এরপর আমরা এখানে যে সেট গঠন পদ্ধতিটিকে প্রকাশ করেছি আমরা এটাকে লিখে দিব। আমরা লিখব সুতরাং সেট গঠন পদ্ধতিতে এ সেট সমান হচ্ছে x belongs to Z, Z দ্বারা বোঝানো হচ্ছে পূর্ণ সংখ্যা, আর -3 থেকে এই এ সেটের উপাদানগুলো হচ্ছে বড় বা সমান, তাই আমরা এখানে লেস দেন অর ইকুয়াল দিয়ে এখানে লিখব এক্স, এক্সের মধ্যে এখানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান থাকবে। এরপরে আবারও লেস দেন অর ইকুয়াল 1, সবচেয়ে বড় উপাদান সংখ্যা হচ্ছে 1, আমরা এখানে 1 লিখে দিলাম। তাহলে 1 থেকে ছোট বা সমান উপাদান সংখ্যাগুলো এ সেটের মধ্যে আছে, -3 থেকে বড় বা -3 এর সমান উপাদান সংখ্যাগুলো রয়েছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা খুব সহজে এখানে ক নম্বরে থাকা এ সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এরপর আমাদেরকে এখানে খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। ডোমেন বের করতে বলা হয়েছে। আমরা এখানে যে আর অন্যটিকে দেখতে পাচ্ছি এই অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে আমরা খুব সহজেই এই খ নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেলতে পারি। আমরা প্রথমে এখানে যে 1 নম্বরে আর অন্যটি দেওয়া হয়েছে এই অন্যটিকে আমরা লিখে দিব। তাহলে আমরা এখন খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করছি, তাই আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে দিব আর অন্বয় এর সমান হচ্ছে এক্স কমা ওয়াই, এরপরে দেওয়া আছে এক্স বিলংস টু এ, এরপরে হচ্ছে ওয়াই বিলংস টু এ এবং x minus y plus 2 এর সমান হচ্ছে 0। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আর অন্যটিকে লিখে নিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে একটা শর্ত দেওয়া হয়েছে, আর এখানে যেহেতু x belongs to A R y belongs to A আছে, আমাদের অবশ্যই এ সেটের উপাদানগুলোর প্রয়োজন হবে। তাই আমরা এখানে এ সেটের উপাদানগুলোকেও লিখে নিই। আমরা লিখে দিব যেখানে এ সেটের উপাদানগুলো হচ্ছে উদ্দীপক থেকে দেখে -3 -2 -1 0, এরপরে হচ্ছে 1। আমাদের এখানে এ সেটের উপাদানের প্রয়োজন, আমরা এ সেটের উপাদানগুলোকে লিখে দিলাম। আর এখানে যে শর্তটা দেওয়া হয়েছে x minus y plus 2 সমান 0, এই শর্তটাকে লিখে দিব। আমরা এখানে প্রথমে লিখব আর এর বর্ণিত শর্ত হতে পাই। তাহলে এখানে এই শর্তটা হচ্ছে x minus y plus 2 এর সমান হচ্ছে 0। আমরা এখানে ওয়াই এর মান নির্ণয় করব। আমরা এই ওয়াই এর মান নির্ণয় করতে গিয়ে এখানে যে কাজটি করতে পারি, আমরা এক্স আর এ প্লাস 2কে রেখে দিব। তাহলে এক্স প্লাস 2 এটাকে রেখে দিলাম, আর এই মাইনাস ওয়াইকে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে হবে সমান ওয়াই। আমরা এটাকে এদিকে লিখব। তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়াই সমান এক্স প্লাস 2। আর এখানে আমরা এই এক্স বিলংস টু এ এর জন্য আমরা এই ওয়াই এর মান নির্ণয় করব। তাই আমরা এখানে একটা ছক এঁকে দিব আর উপরে লিখে দিব এখন প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য আমরা এখানে যে শর্তটা পেয়েছি ওয়াই সমান এক্স প্লাস 2 এর মান নির্ণয় করি। এই কথাগুলোকে তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। এখানে আমরা ওয়াই এর মান নির্ণয় করব, আর এখানে যে এক্স আছে এই এক্স এর মান হবে আমাদের এ সেটের উপাদান। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি এক্স বিলংস টু এ, তার মানে হচ্ছে এক্স এর মানগুলো হবে বা এক্স এর উপাদানগুলো হবে এ সেটের উপাদান। এই এক্স এর যেই উপাদানগুলো আমরা এখন পাবো, এই এক্স এর উপাদানগুলোর মাধ্যমে আমরা এখানে ওয়াই এর উপাদান আমরা বের করব। এর জন্য আমরা এখানে একটা ছক এঁকে দিব। আমাদের এখানে উপাদান সংখ্যা হচ্ছে মোট 5টি, সারণীতে এখানে ঘর হবে 6টি।
আমরা এখানে উপরে এক্স এর উপাদান সংখ্যাগুলোকে লিখব আর নিচে আমরা এখানে ওয়াই এর উপাদান সংখ্যাগুলোকে বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই এক্স এর উপাদান হচ্ছে এ সেটের উপাদান, তাহলে এ সেটের উপাদানগুলোকে আমরা এক্স এর এই ঘরগুলোতে লিখে দিব। তাহলে -3, এরপরে আছে -2, -1, 0, এরপরে হচ্ছে 1। এখন আমরা এই শর্ত অনুযায়ী ওয়াই এর মান নির্ণয় করব। এজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এক্স এর সাথে 2কে যোগ করতে হবে। তাহলে এক্স এর মান এখানে হচ্ছে -3, এই -3-এর সাথে যদি আমরা 2 যোগ করি আমরা এখানে পাবো -1। এরপর এই -2 এর সাথে যদি 2 যোগ করি তাহলে এখানে আমরা পাবো 0। এই -1-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে আমরা এখানে পাবো 1। 0-র সাথে 2 যোগ করলে আমরা এখানে পাবো 2, আর এই 1-এর সাথে 2 যোগ করলে আমরা এখানে পাবো 3। তাহলে আমরা এখানে এই সারণীটিকে পূরণ করে ফেললাম। আমরা এখানে এক্স এর মানের মাধ্যমে ওয়াই এর মানকে নির্ণয় করে ফেললাম। এখন আমাদেরকে দেখতে হবে এক্স এর যেই উপাদান সংখ্যাগুলো আছে এই উপাদান সংখ্যাগুলো থেকে ওয়াই এর উপাদান সংখ্যাগুলো বড় বা ছোট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি উপরে যেই সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে এখানে সবচাইতে ছোট উপাদান সংখ্যাটি হচ্ছে -3 আর সবচাইতে বড় উপাদান সংখ্যা হচ্ছে 1। কিন্তু আমরা এখানে যদি ওয়াই এর উপাদানগুলোকে ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উপরের এক্স এর উপাদানগুলো থেকে এখানে এই 2 আর এই 3 হচ্ছে অনেক বড়, আর ছোট নেই, ছোট হচ্ছে -1। এই -1-এর চাইতে বড় হচ্ছে উপরে যে এক্স এর উপাদানগুলো আছে এই উপাদানগুলো। তাহলে এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সবচাইতে ছোট আর সবচাইতে বড় উপাদান সংখ্যা থেকে কোনোভাবেই ওয়াই এর উপাদান সংখ্যা বড় অথবা ছোট হতে পারবে না। এখানে এই 2 আর এই 3 হচ্ছে আমাদের সবচেয়ে বড় উপাদান সংখ্যা 1 থেকে বড়, তাই আমরা এখানে এই 2 আর এই 3কে বাদ দিতে হবে। এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু এই 2 আর 3, এই 2 আর 3 এক্স এর যে উপাদানগুলো আছে, এক্স এর উপাদান মানে হচ্ছে এ সেটের উপাদান, এই এ সেটের উপাদানের সমান নয়, এ সেটের উপাদান থেকে অনেক বড়, তাই আমরা এখানে এ সেটের উপাদানের মতো করে এই 2 আর 3কে চিন্তা করতে পারবো না। তাই আমরা এখানে লিখে দিচ্ছি not belongs to A, 2 3 not belongs to A। সেহেতু এখানে যেহেতু এই 3 আর 2 বাদ যাচ্ছে, তাই আমরা এখানে পুরো যেই এক্স এর উপাদানগুলো আছে এই উপাদানগুলোকেও বাদ দিব, এক্স আর ওয়াই এর উপাদান দুইটাই বাদ যাবে। যেহেতু আমরা এখানে এই 2 আর 3 বাদ দিচ্ছি তাই এখানে এক্স আর ওয়াই এর যেই উপাদান আছে এই দুইটাই বাদ যাবে। সেহেতু 0 2 এরপরে হচ্ছে 1 3, 1 3 0 2।
Not belongs to R, আর অন্বয়ের এই উপাদানগুলো নয়। আর এখানে আর অন্বয়ের উপাদানগুলো কোনগুলো? এখানে -3, -1, -2, 0, -1, 1। এখানে আমরা লিখে দিব, সুতরাং আর অন্বয়ের যে তালিকাটি, এই তালিকাটি হবে -3, -1, এরপরে হচ্ছে -2, 0, -1, 1। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এখানে শুধুমাত্র আর অন্বয়টিতে 0, 2, 1, 3 এই উপাদানগুলো বাদ যাবে, আর এখানে -3, -1, -2, 0, -1, 1 এই উপাদানগুলো আর অন্বয়টির তালিকাতে থাকবে। এখন আমরা এই আর অন্বয়টির তালিকা থেকে ডোমেন বের করব। আমরা এখান থেকে ডোমেন অথবা রেঞ্জ দুইটাই বের করতে পারি। আমরা এখানে আমাদেরকে শুধুমাত্র প্রশ্নে আর অন্বয়টি থেকে ডোমেন বের করতে বলা হয়েছে, তাই আমরা লিখে দিব সুতরাং ডোমেন আর সমান, এখানে আর অন্বয়টিতে যে তালিকাটি আমরা পেয়েছি এই তালিকার উপাদানগুলোতে প্রথমে থাকা যেই উপাদান সংখ্যা আছে এই উপাদান সংখ্যাগুলো হচ্ছে ডোমেন, আর এর পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। আমরা এখানে ডোমেনে পাচ্ছি তাহলে -3, -2, -1। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই এই আরণ্যটি থেকে তালিকা পদ্ধতির মাধ্যমে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন বের করে ফেললাম। আমাদেরকে রেঞ্জ বের করতে গেলেও একই নিয়মে আমরা এই আরণ্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এরপর রেঞ্জ নির্ণয় করতাম। আমরা এখানে দেখে ফেললাম কিভাবে খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করা যায়। এরপরে আমরা দেখে নিই গ নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। গ নম্বরে আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে দেখাও যে ফাংশন অফ এক্স স্কোয়ার এর সমান ফাংশন অফ এক্স পাওয়ার হচ্ছে -2। তাহলে আমরা কিভাবে এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি? এখানে আমাদেরকে 2 নম্বরে ফাংশন অফ এক্সের একটা মান দেওয়া হয়েছে, এই মানটি আমাদের প্রয়োজন হবে। এর মাধ্যমে আমরা গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করতে পারি। তাহলে আমরা এখানে প্রথমে এই 2 নম্বরের ফাংশন অফ এক্সের এই মানটিকে লিখে নিই। দেওয়া আছে আমাদেরকে গ নম্বরের জন্য 2 নম্বরে যেই ফাংশনের মানটি ফাংশন অফ এক্স এর সমান হচ্ছে উপরে হচ্ছে 1 plus x cube plus x power 6 আর নিচে হচ্ছে এক্স কিউব। আমাদেরকে এখানে বাম পাশের একটি অংশে এখানে বলা হয়েছে ফাংশন অফ এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে যদি এই এক্সের জায়গায় এক্স স্কোয়ার বসাই আর এই পাশের অংশটি হচ্ছে বাম পাশের অংশ, তাই আমরা এখানে বাম পক্ষ দিয়ে লিখব ফাংশন অফ এক্স স্কোয়ার, আমরা এখানে এক্সের জায়গায় এক্স স্কোয়ার দিলাম। তাহলে যত জায়গায় এক্স আছে প্রত্যেকটা জায়গায় এক্স স্কোয়ার দিতে হবে। ওয়ান প্লাস এক্সের জায়গায় হচ্ছে এক্স স্কোয়ার, এক্সের উপরে পাওয়ার হচ্ছে কিউব, আমরা এই কিউব দিয়ে দিব, প্লাস এই এক্সের মান হচ্ছে এক্স স্কোয়ার, পাওয়ার হচ্ছে 6, নিচে আবারও এক্স, এই এক্সের জায়গায় লিখবো এক্স স্কোয়ার, পাওয়ার হচ্ছে 3, এই 3। এখন আমরা খুব সহজেই এই লাইনটিকে সমাধান করতে পারি। এখানে আমরা ওয়ানকে যেমন আছে তেমন রেখে দিব, আর এখানে এক্স স্কোয়ার কিউব আছে, আমরা যদি গুণ করি তাহলে আমরা এখানে পাবো এক্স পাওয়ার 6 প্লাস, এরপরে এখানে এক্স স্কোয়ার পাওয়ার 6 আছে, আমরা এটাকে গুণ করে পাচ্ছি 12, x to the power 12, আর নিচে এখানে এক্স স্কোয়ার আছে, বাইরে কিউব আছে, তাহলে 2 দিয়ে আমরা 3কে গুণ করলে আমরা এখানে পাচ্ছি 6। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা বাম পাশের অংশটিকে নির্ণয় করে ফেললাম। এখন আমরা ডান পাশের অংশটিকে নির্ণয় করব আমাদেরকে যে দেওয়া আছে মানটি, এই মানটির মাধ্যমে। এখানে এক্সের জায়গায় আমরা আমাদের ডান পাশে দেওয়া এই function of x power -2 এটাকে বসাবো। তাহলে আমরা এখানে বসিয়ে দিব এক্স পাওয়ার -2, যত জায়গায় এক্স আছে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এক্স পাওয়ার -2 বসাতে হবে। তাহলে 1 প্লাস এক্স -2 পাওয়ার হচ্ছে কিউব, এখানে দেওয়া আছে এক্স কিউব, আমরা এখানে পাওয়ার দিয়ে কিউব দিয়ে দিলাম মান বসিয়ে। এরপর আবারও এক্স আছে, এই এক্সের জায়গায় লিখবো এক্স পাওয়ার -2 পাওয়ার হচ্ছে 6, নিচে আমাদেরকে এখানে এক্স কিউব দেওয়া হয়েছে, আমরা এক্সের জায়গায় লিখবো এক্স পাওয়ার -2, এরপর হচ্ছে কিউব। এখন আমরা এই লাইনটিতে যে কাজটি করতে পারি, আমরা এই 1 প্লাস যেমন আছে তেমন লিখব। এখানে যেহেতু পাওয়ারে -2 আছে, আমরা এখানে লিখতে পারি 1 বাই এক্স স্কোয়ার। এই মাইনাসের জন্য আমরা এই ডিভাইডেড চিহ্নটি দিয়ে উপরে 1 দিলাম, আর পাওয়ারটিকে আমরা এখানে এক্সের সাথে রেখে দিব। এরপর বাইরে আছে কিউব প্লাস এ এক্স -2 থাকার কারণে আমরা এখানে লিখব 1 বাই এক্স স্কোয়ার, পাওয়ার হচ্ছে 6। এরপরে এখানে আবার 1 বাই এক্স স্কোয়ার হবে, পাওয়ার হচ্ছে কিউব। এখানে প্রথমে 1 প্লাস আমরা পাওয়ারটাকে এখানে গুণ করে দিব, তাহলে 1 এক্স পাওয়ার 6 হবে প্লাস 1 এক্স পাওয়ার 12 হবে, আর নিচে হচ্ছে 1 বাই এক্স পাওয়ার 6।
আমরা এখানে নিচের যে অংশটি আছে এই অংশটিকে যেমন আছে তেমন লিখে দিব। এরপর আমরা উপরের লাইনটিতে লসাগু নিয়ে নিব। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি সবচাইতে বড় এক্স পাওয়ার 12, এই এক্স পাওয়ার 12কে আমরা লসাগু নিয়ে নিব। তাহলে এক্স পাওয়ার 12, এই এক্স পাওয়ার 12 দিয়ে আমরা 1কে গুণ করে দিব, তাহলে হবে x power 12 plus x power 12 দিয়ে আমরা এখানে এই এক্স পাওয়ার 6কে ভাগ করে দিব। তাহলে এক্স পাওয়ার 12কে যদি আমরা এক্স পাওয়ার 6 দিয়ে ভাগ করি, এখানে হবে 12 মাইনাস 6, পাওয়ার মাইনাস হবে যেহেতু ভাগ করা হয়েছে, তাহলে হবে x power 6। X power 12 দিয়ে যদি আমরা এক্স পাওয়ার 6কে ভাগ করি, আমরা এখানে পাবো x power 6 plus x power 12 দিয়ে যদি আমরা এক্স পাওয়ার 12কে ভাগ করি, তাহলে আমরা এখানে 1 পাবো। 1 দিয়ে উপরে 1কে গুণ করলে এই 1। এখন এই লাইনটিতে আমরা উপরে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটিকে যেমন আছে তেমন লিখে দিব। সাজিয়ে লিখব প্রথমে 1 প্লাস হচ্ছে x power 6 plus x power 12, নিচে হচ্ছে এক্স পাওয়ার 12। এই ভাগচিহ্নটিকে আমরা গুণ বানিয়ে দিব, তাহলে নিচের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, এক্স পাওয়ার 6 যাবে উপরে আর 1 যাবে নিচে। এখন আমরা যদি এই এক্স পাওয়ার 12 দিয়ে এক্স পাওয়ার 6কে ভাগ করি, তাহলে এখানে আমরা দেখতে পেয়েছি এক্স পাওয়ার 6 পাই। আমরা এখানে লিখে দিতে পারি তাহলে উপরে আছে 1 plus x power 6 plus x power 12, এই এক্স পাওয়ার 12 দিয়ে যদি আমরা এক্স পাওয়ার 6কে ভাগ করি, তাহলে আমরা এখানে পাবো এক্স পাওয়ার 6। এখানে আমরা নিচে লিখে দিব এক্স পাওয়ার 6। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ডান পাশের অংশটিকেও পেয়ে গেলাম। এই ডান পাশের অংশ দেখতে যেমন, এই বাম পাশের অংশটিও একই রকম। তাই আমরা বলতে পারি আমাদের বাম পাশের অংশ আর ডান পাশের অংশ হচ্ছে সমান। আমরা এখানে তাহলে নিচে লিখে দিব সুতরাং ফাংশন অফ এক্স স্কোয়ার এর সমান function of x power -2 সমান দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই কিভাবে এই সৃজনশীলটিকে সমাধান করে ফেলতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য আরও কোনো সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী এরকম ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।